তুই কি পোজ দিচ্ছিল দে আব্দুল্লাহ তুই?
আমি
হ্যাঁ, কিজিন কিজিন পোজ দিলু?
এই যে
ইয়াবা ইয়াবা
এই যে
আবার
তারপর কি বানাচ্ছু?
এটা এটা ঘর বানাইছিলাম।
ঘর বানাইছু?
হ্যাঁ,
ওইভাবে মানুষের ছবি ওঠে।
ওকে সেরকম ভাবে।
ও অর্থ শেখ, এ অর্থ শেখ রে।
হ্যাঁ, ও কিছু বলে নো পরে পারবি না, একা একা।
এতুই
ওকে কি করবে দে, সবাই থাক, ও সাইডে দাঁড়া থাকুক, করবে নি পরে।
আয় আয় সকালে আমি
তুই সকলে শিখা দে। তারপর মুখ দিয়ে কিছু ক।
নাইস নাইস
নাই।
তারপর কত পোজ দিলু একটু আগে?
ওই যে সেই সব পাচ্ছিস তো।
হাসে
হাসেক
আছেই তো।
শিখা দিচ্ছে দেশ নে, হাসেক।
কেমন করে।
কাক ফুল দিচ্ছু রে?
এমনি
এ দে তুইও পোজ দে, শিখা দিল, পোজ দে। এই যে আমার বিলেটা নিয়ে তোরা ছবি ওঠেক।
আসো কোলে আসো আসো।
ওগুলো ধরিস না, বড়টাক ধর, ছোটগুলো কামড় দিবি নি।
আমি একটু করে নেবো।
আমি আগে
আচ্ছা 25
ম্যাও
নাও পোস্ট দাও।
একটা হাই দিয়ে দাও তো।
একজন। হ্যালো গাইস, আজকে দেখতেই পারছেন একটা কবিতা বিলেই কলে দিয়ে কিন্তু
না তুই করিস কে?
হ্যাঁ তুই এসে ক, তুই এই জায়গায়, এই জায়গায় আব্দুল্লাহ তুই কাছে এখন ক। কি যেন কলু?
দেখতেই পারছেন।
এত টাকা ক,
হ্যালো
এই দিক টাকা।
হ্যালো I am, দেখতেই পারছেন কবিতা বিলেই হাতে করে কলে নিয়ে পোস্ট করছে, পোস্ট করছে, পোস্ট।
কি করছে? কি করছে? ও পোস্ট। তারপর
এই তো দেখেন আপনারা, এই তো দেখেন।
দেখা নাই।
হ্যাঁ, ও কলটা বন্ধ করে দিয়ে আসো তো কবিতা। ওক দাও, বিলাই দাও।
তুই কিছু কয় না, কামড় দিবেন না।
ভালো করে ধর, ব্যথা পাবি কিন্তু।
অ করে ধরে।
হ্যাঁ আবার করে বয় করে ওক দাঁড়া গুলাইলে। এখন তুই ক, তুই বিলাই করলে এখন ক। কাছে আয়, কাছে আয়, কাছে আয়, এখন ক।
হ্যালো গাইস, দেখতেই পারছেন আমার কোলে
হ্যালো হ্যালো,
ওক কবে দে।
একটা বিলাই।
তারপর
আমি আজকে বিলাইটাকে নিয়ে একটা পোস্ট করব।
একটা পোস্ট করবে।
একটা হাসি দাও।
নাইস, একটা হাসি দাও। আমেও। তারপর
কি
মুখ দিয়ে কিছু ক, খালি কোলে করে রইছু।
চশমা লে
হ্যাঁ,
আরে আসলি মারলে তুই একটু লে, ও একটু কবি লে একটু।
তোকে আমি লিয়ে আসি।
আমার গায়ে গায়ে যে পশম আসে,
বড্ড মজা।
হ্যাঁ হ্যাঁ পশম আসে।
পশু মাসের তাই কি হয়েছে?
আবার ছাউলিবে রাশি শুনবো, তখন দেওয়া না।
খাওয়া দেও না
কালটু কালটু,
লে হানি কর
ওই যে কালটু
তো দেয় না
না, কামড় দে না।
কালটু
পশু বিড়াল।
হয় কামড় দে না। হ্যাঁ করলি এখন লিয়ে পারলো কাছে।
লে আব্দুল হান ক, ওর সাথে দাঁড়া ক।
হ্যালো গাইস, দেখতে পারছেন বিলাই,
তারপর
বিলাই কিন্তু বাচ্চা হয়েছে, এ কিন্তু বিলাই খায়,
হ্যাঁ,
বিলাই খায়।
দেখুন আমি একটা বিড়াল করে নিয়ে পোস্ট নিচ্ছি।
আমরা ছবি উঠেছি। আমি একবার বিলাই করলে ছবি উঠলাম।
এই একটু
করছি তো, দাঁড়া।
গান ক দেখি আব্দুল্লাহ, একটা গান ক। লে
গান পারি না,
ও
আইসক্রিম খাওয়াবো নে, লে
গান পারি না, এটা গান করে না,
লে গান ক, একটা গান ক আব্দুল্লাহ আগে ক।
আমি পারি না।
ক ক, এখানে এসে ক।
আমাকে
হ্যাঁ কবিতাও গান কও, ক, শরম নাই।
আগে কবিতা কই।
তুইও ক আগে।
আচ্ছা আয়,
আমি সব শেষ, আমি আর কিছু দেখি গান গাও।
হ্যাঁ লে ক, গান ক, তুই যেটা ভালো পারিস।
কোনটা কব?
এই যে আমাকে নাড্ডুনি আইসে রে, নাড্ডুনি। হ্যাঁ ক। ফুরো গেল ক রে।
পছন্দ হবে নি।
হ্যাঁ খুব পছন্দ হবে নি।
পিয়া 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 ধোকা দিয়াছে
আমায় ধোকা দিয়াছে পিয়া নামে তুই কলঙ্ক।
তারপর
পারি না।
আমি পিয়া পিয়া
ক।
আমি সব
হুম, আউ।
আমি
কোন না কব?
তুই যেটা ভালো পারিস।
টিকটকের জন্য
আব্দুল্লাহ ক, তুই না গান পারতিস ক।
হ্যাঁ, আরে আমি একটা গাবো।
হ্যাঁ।
কি দিন?
কি জিন?
আমি টিকটকের জগতে আবার আইছি, কিছু নতুন নতুন ভিডিও বানাইছি। ভিডিও ছাইরা দেখি ভিউ আসে না। আমায় আর ব্যাংক ফলোয়ার স্যার সাপোর্ট করে না। এইটুকুই।
সবাই গান টাটা দিয়ে দে।
টাটা।
আবার আসছি পরের ভিডিওতে।
আবার আসছি পরের ভিডিওতে। টাটা। তার গুলি আবার আসছি পরের ভিডিওতে।
টাটা। টাটা, আমি আসছি আবার একটু পরের ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।